শীতের পিঠাপুলির আয়োজনে আজকে রয়েছে দুধ পুলি পিঠা। এরকম ঠান্ডার দিনে এরকম গরম গরম দুধ পুলি পিঠা খেতে যে কতটা টেস্টি হয়ে থাকে আমরা যারা খেয়ে থাকি তারা কিন্তু বেশ ভালো করেই জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে শেয়ার করব কিভাবে সবচেয়ে মজাদারভাবে দুধ পুলি পিঠাটা তাড়াতাড়ি তৈরি করা যায়, আর যেটার ভিতরটা থাকবে একদম সফট তুলতুলে, ঠিক এরকম কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে না। আমি কিভাবে তৈরি করেছি সেই প্রস্তুত প্রণালীটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। প্রথমে তৈরি করব ভিতরের পুর। পুরটা তৈরি করার জন্য আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ কোরানো নারকেল দিয়ে দিলাম। এটা ফ্রোজেন ছিল, আপনারা চাইলে হচ্ছে ফ্রেশটা ইউজ করতে পারেন, যেটা আরও বেশি ভালো হয়। তো এক কাপ নারকেল কোরানোর সাথে আমি গুড় অ্যাড করব হচ্ছে হাফ কাপ পরিমাণ। এতে করে মিষ্টির পরিমাণটা ঠিক থাকে। আর যারা আরও একটু বেশি মিষ্টি পছন্দ করেন আর একটু বেশি অ্যাড করে দিতে পারেন। অল্প কিছুটা পানি অ্যাড করে দিয়ে আমি এর সাথে দিলাম হচ্ছে দুইটা এলাচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। আর পানিটা দেওয়ার কারণ হচ্ছে নারকেলটা বেশ ভালোভাবে হচ্ছে রান্না হয়ে যাবে। যেহেতু ফ্রোজেন নারকেল ছিল তো বেশি পানি অ্যাড করা লাগেনি, অল্প একটু পানি দিয়েছি, নারকেল থেকে কিছুটা পানি ছেড়েছিল। তো এখন এগুলোকে বেশি কিছু সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে এভাবে করে বেশ ভালো করে নেড়ে চেড়ে রান্না করতে হবে। একটা পর্যায়ে রান্না করতে করতে আপনি দেখবেন যে এটা পানিটা অনেকটাই টেনে নিয়ে আসছে। তো এই যখন এরকম হয়ে যাবে, অনেকটাই পানি টানা টানা চলে আসবে, সেই পর্যায়ে আমি এখন অ্যাড করব হচ্ছে গুঁড়ো দুধ ফ্লেভারের জন্য, যেটা অপশনাল, আপনারা চাইলে না দিলেও পারেন, কিন্তু এটা দিলে কিন্তু পুরটা টেস্টটা আরও বেড়ে যায়। দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আমি অ্যাড করে দিয়ে বেশ সুন্দর করে আরও কিছুক্ষণ এটাকে মিক্স করে নিব। আর এই পর্যায়ে কিন্তু পানি অনেকটাই চলে গেছে। ঠিক এরকম হয়ে যাওয়ার পরে যখন প্যানের গা ছেড়ে ছেড়ে দিবে, চুলাটাকে আমি অফ করে দিয়ে একটা বাটিতে এটাকে ঢেলে নিব আর রেখে দেব হচ্ছে এটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। পুরটা কিন্তু ঠান্ডা করে তারপর হচ্ছে আপনি ব্যবহার করবেন, এর আগে ব্যবহার না করাই ভালো। তো এই ফাঁকে আমি আবার অ্যাড তৈরি করে ফেলবো হচ্ছে যে চালের গুঁড়িটা, সেটা এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, নর্মাল টেম্পারেচারের পানি। চুলার আঁচটা হাই করে দিয়েছি। আর এর মধ্যে এখন দিব হচ্ছে অল্প একটু লবণ। লবণ আর পানিটাকে একটু নেড়েচেড়ে মিক্স করে দিলাম। অপেক্ষা করব এটা বেশ ভালো করে হচ্ছে ফুটে ওঠা পর্যন্ত। যখন ঠিক এরকম ফুটে ওঠা শুরু করবে সেই পর্যায়ে মেজারমেন্ট কাপের ঠিক এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়াটা অ্যাড করে দিয়ে এখন একটা চামচের সাহায্যে নাড়াচাড়া স্টার্ট করে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি লো করে দিয়েছি। লো করে দিয়ে বেশ সময় নিয়ে এগুলোকে আমি মিক্স করব। এই কাজটা বেশ ভালো করে করতে হবে। তো মিক্স কিছুক্ষণ মিক্স করার পরে তারপরে চুলার আঁচটাকে অফ করে দিব আমি। অফ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিয়ে ঠিক এভাবে করে পাঁচ মিনিটের জন্য এই প্যানের মধ্যে রেখে দিব। এতে করে গুঁড়িটা বেশ ভালো করে হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। অবশ্যই পাঁচ মিনিট এটাকে রেখে দিবেন এভাবেই।
পাঁচ মিনিট পরে হচ্ছে আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এখন এটাকে হাত দিয়ে বেশ ভালো করে মথে নিতে হবে, যেভাবে আমরা হচ্ছে রুটির জন্য আটা বা ময়দাকে মথে নেই ঠিক এভাবে করে। আর এই কাজটা কিন্তু অবশ্যই গরম অবস্থাতেই করতে হবে, চালের গুঁড়া ঠান্ডা করে তারপরে করা যাবে না। বেশ বেশ সময় নিয়ে আমি এটাকে এরকম একটা ডোয়ের মতো বানিয়ে নিলাম। এখন একটা বাটিতে আমি নিয়েছি হচ্ছে শুকনো চালের গুঁড়াটা, আর হাত দিয়ে অল্প একটু পরিমাণ নিয়ে ঠিক এরকম ছোট বল করে এরকম করে হচ্ছে ঘর করে নিচ্ছি। তারপরে এর ভিতরে যে আমরা পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝে নিতে পারছেন। তো এটাকে মুখটাকে বেশ ভালো করে অফ করে দিয়ে আমি একটু ডিজাইন করে দিচ্ছি, এতে করে মুখটাও বন্ধ হয়ে যাবে ভালোভাবে আর হচ্ছে দেখতেও সুন্দর লাগবে। তো আমার একটা পিঠা কিন্তু রেডি। এভাবে করেই আমি আবার আরেকটা করে নিচ্ছি। আপনারা যদি এটা ঝামেলা মনে করেন, আপনারা চাইলে অর্ধেকটা ডো নিয়ে বড় একটা রুটি বানিয়ে নিয়ে তারপরে আপনার কাছে যদি কোনো মগ মগের ঢাকনা অথবা যে কোনো একটা কিছু কাটার থাকে সেটা দিয়ে গোল গোল করে কেটে একবারে আপনারা অনেকগুলো রুটি তৈরি করে তারপরে এরকম পুলি তৈরি করে নিতে পারেন। এতেও কিন্তু ইজি হয়, যার যেভাবে করলে ইজি হয়, আমি এভাবেই করি। তো এখন আমি বেশ কয়েকটা কিন্তু বানিয়ে নিয়েছি। আমার এই পুলিগুলো রেডি। এখন হচ্ছে দুধের মধ্যে ভেজানোর পালা। তো প্যানে বসিয়ে দিয়ে এর মধ্যে আমি এক লিটার পরিমাণ যে লিকুইড দুধটা আছে প্যাকেটের সেটা অ্যাড করে দিচ্ছি। আর এর সাথে আমি এখন দিব হচ্ছে এক চিমটি পরিমাণ লবণ। মিষ্টি জাতীয় খাওয়ায় একটু লবণ দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। খুবই অল্প একটু লবণ অ্যাড করেছি। আর সাথে দিব হচ্ছে একটা এলাচ। এগুলো দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে অপেক্ষা করব বেশ ভালো করে হচ্ছে দুধটা ফুটে ওঠা পর্যন্ত। দুধটা ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো দুধটা ফুটতে ফুটতে পাশের চুলায় আমি গুড়টা জাল করে নিব। আপনারা চাইলে দুধ আর গুড় একসাথেও দিতে পারেন, কিন্তু এতে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি গুড়টাকে আলাদা করে তারপরে গলিয়ে তারপরে দুধের মধ্যে অ্যাড করব। তো হাফ কাপ পরিমাণ মেজারমেন্ট কাপের গুড় অ্যাড করে দিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। তো এখন এটাকে নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়ার পরে যখন হচ্ছে মিক্সচারটা একটু ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিব। অফ করে এটাকে রেখে দিব বেশ ভালো করে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। এটাকে ঠিক এভাবেই রেখে দিব। তো এটা তৈরি করতে করতে কিন্তু দেখা গেছে আমার যে দুধটা আছে সেটা ফুটে ওঠার পর্যায়ে চলে এসছে। তো এটাকেও আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো দুধটা ফুটিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে একটা একটা করে পিঠা বিসমিল্লাহ বলে ছেড়ে দিচ্ছি। পিঠাগুলোকে একসাথে ঢেলে দেবেন না, এগুলোকে একটা একটা করেই দিবেন, এতে করে বেশ ভালোভাবে পিঠাগুলো ঢুকে যাবে। আর হচ্ছে একটু ছড়ানো একটা পাত্র ব্যবহার করবেন, এতে করে পিঠাগুলো যথেষ্ট স্পেস পায় আর পিঠাগুলো কিন্তু বেশ সুন্দরভাবে রান্না হয়। যেহেতু পিঠাগুলো হচ্ছে কাঁচা আছে, একটু আলতো করে এটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেম করে ঢাকা দিয়ে ঠিক পনেরো মিনিটের জন্য রান্না করব। পনেরো মিনিট পরে কিন্তু ঢাকনাটা তুলে নিয়েছি। মাঝে মাঝে হাতলটা ধরে একটু ঘুরিয়ে দিয়েছি যাতে করে নিচে লেগে না যায়। আর পনেরো মিনিট পরে পিঠাগুলো হয়েছে কি না সেটা বোঝার সবচেয়ে ইজি একটা ওয়ে কি জানেন? ঠিক এরকম যখন পিঠাগুলো উপরের দিকে উঠে আসবে তখন আপনি বুঝে নেবেন যে আপনার পিঠাগুলো কিন্তু রান্না হয়ে গেছে। তো এখন আমি চুলাটাকে অফ করে দিলাম। অফ করে দিয়ে এর মধ্যে আমি গুড়টা অ্যাড করব। অনেক সময় দেখা যায় চুলা জ্বালানো অবস্থায় যদি দুধের সাথে গুড়টা অ্যাড করা হয় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি চুলাটাকে অফ করে গুড়টাকে অ্যাড করে দিয়ে বেশ ভালো করে প্রথমে মিক্স করে নিয়ে তারপর হচ্ছে চুলাটাকে অন করে দেব। এতে করে দুধটা ফেটে যাওয়ার কোনো প্রকার চান্স থাকবে না। তো সুন্দর একটা কালারও চলে আসছে গুড়টা অ্যাড করার পরে। তো এখন কিন্তু মিক্স করার পরে আমি চুলাটাকে অন করে দিলাম। অন করে দিয়ে এটাকে আরও বেশ কিছুক্ষণ জাল করব, দুধটা যাতে আরেকটু শুকিয়ে যায়। তো ঠিক এরকম একটা পর্যায়ে চলে আসছে দুধটা আর হচ্ছে পিঠাগুলো অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। ঠান্ডা হলে কিন্তু এটা আরও একটু টেনে নিবে। তো এখন এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে এটা নামিয়ে নিয়েছি। আর কতটা সুন্দরভাবে পিঠাগুলো হয়েছে, একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি, কিন্তু বেশ সুন্দরভাবে ভিতরে সিদ্ধ হয়ে গেছে ঠিক এরকম। তো আশা করি শীতে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজার আর অনেক বেশি কম সময়েই তৈরি করে ফেলতে পারেন। যতটা ঝামেলা মনে হয় আসলে ততটা ঝামেলা না। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।